রে খুদি কাকা তো এখনো আইলো না, বলছিল আজকে আসবে, পুজো নিয়ে আলোচনা করবে।
আসবে আসবে, সেক্রেটারি বইলা কথা, ওনার তো অনেক কাজ আছে। আমাদের যখন দরকার হবে উনি ঠিক আসবেন আসবেন।
দেখছেন স্যার, আমি কইলুম না ছেলেরা সব চলে এসছে। আমাদের স্টুডেন্টরা বড্ড পাংচুয়াল। চলেন চলেন স্যার, ভেতরে চলেন। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো দেখতেছি, খুব পাংচুয়াল। যাক, ভালোই লাগলো। হ্যাঁ, তো কালকে পুজোর ফুল বেলপাতা নিয়ে আলোচনা করেছিলাম, ওগুলো সব মোটামুটি আশা করি তোরা সব নিয়ে আসতে পারবি। আজকে আমি তোদের যেটা জিজ্ঞাসা করব সেটা হচ্ছে,
এবারই মনে হয় চাপে ফেলে দিল, টেনশনই টেনশন। দেখ চাঁদার কথাই বলবেন হয়তো, আমাদের জানি না কত করে দিতে হবে।
হ্যাঁ, পুজোটা অনেক বড় বাজেটের, তোদের আমাদের সঙ্গে চাঁদা তুলতে বেরোতে হবে। তো বাপু, তোদের কার কার চাঁদা তোলার অভিজ্ঞতা আছে বলতো?
স্যার আমাগো মধ্যে এই যে পচকা আমার পাশে বসে আছে, এর খুব ভালো অভিজ্ঞতা আছে স্যার চাঁদা তোলার।
না, শুধু পচকা একা হলে হবে না, তোদেরও যেতে হবে। একা নয় চাঁদা তোলা কাজটা, সবাই মিলে যেতে হয়। হ্যাঁ পচকা বল, তুই কবে চাঁদা তুলতে গিয়েছিলি আর কিভাবে তুললি? যদি ভুল করিস আমি ওটা ঠিক করে দেবো, সমস্যা নাই।
স্যার সে প্রায় বছর বছর প্রায় বছর দু বছর আগেকার কথা স্যার। ওই কন্যা এসেছিল না, কন্যা, যে সময় আমরা বাড়ির থেকে বেরোতে পারি নাই, কন্যা।
আরে হারাম জাদা, ওইটা কন্যা নয়, ওটা করোনা, করোনা।
হ্যাঁ ওই হইল স্যার, করোনার সময় আমরা গিয়াছিলাম সরস্বতী পূজার চাঁদা তুলতে। তো সেই সময় তো মুখ ঢাকা ছিল স্যার, ভয়ে দেখে লোকজন টাকা অনেক দিয়াছিল স্যার। এক বাড়িতে তো আমাদের ঢুকতেই দিচ্ছিল না। প্রথম দিন যখন চাঁদা চাইতে গেলাম, সব দরজা বন্ধ স্যার, কেউ চাঁদা দেয় নাই। অবশেষে বাড়ির সামনে আমরা অনশনে বৈশা পড়েছিলাম, যতক্ষণ চাঁদা না দিবে আমরাও রাস্তা ছাড়বো না স্যার। সারা দিন অনশন করেছিলাম।
সে কি রে, চাঁদা তোলার জন্য অনশন করতে হইল নাকি? এ তো দেখছি সাংঘাতিক ব্যাপার। স্যার, এর নামটা নোট করুন, এ যাবেই চাঁদা তুলতে। হ্যাঁ, তারপর বল কি করলি তোরা?
স্যার সেই বাড়ির থেকে তো মালিক আসেই নাই, আসেই নাই। হঠাৎ দেখি একটা ফোন আইলো আমাদের কাছে। ফোনে বলল, ফোনে কল আইলো, ফোনে কল আসার পর বলল গুলগুল স্ক্যানারটা পাঠাতে, গুলগুল স্ক্যানার, স্ক্যানার স্ক্যানার। এখন স্ক্যানার স্যার আমরা পাঠাই দিলুম, তারপর আমাদের অনলাইনে চাঁদা দিয়া দিল।
গুড গুড, এইরকম সাহসী ছেলেই তো আমি চাই। হ্যাঁ, ভবিষ্যতে দেখছি তুই একটা হিরো হবি।
তারপরের দিন আমরা দেখি স্যার ফান্ড মানে এখনো পয়সা উঠে নাই, বহুত লসে চলছে। আমরা আর কি করব স্যার, সেই ভার্সিয়ালি ভার্সিয়ালি আমরা মিটিং করলাম, ল্যাপটপ খুললা পয়সা পড়লাম, সব বাড়ির লোককে বুলালাম ল্যাপটপে। আমরা ভার্চুয়ালি মিটিং কইরা বললাম অনলাইনে টাকা পাঠাই দিতে। তখন স্যার সবাই টাকা পাঠাই দিল, আমাদের পুজোটা হলো।
হ্যাঁ, সে নয় হলো করোনার টাইমে হয়েছে, কিন্তু এখন তো আর করোনার টাইম নয়। এইবার কি করবি?
ওটাও বলতে হবে না স্যার, ওটাও শিক্ষা রেখেছি। ওই যে আমাদের মিঠুন দাদু বলেছিল না, একটা মারবো এখানে লাশ পড়বে ওইখানে, এইরাম গিয়া বলবো স্যার ভয় পায়া সব চাঁদা দিয়া দিবে স্যার। প্রচন্ড ভয় পায় চাঁদা তুলতে গেলে, আর মুখ তো বাঁধাই থাকবে, কেউ চিনতে পারবে না স্যার।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড। কি ব্যাপার স্যার, আজকে বেলটা মনে হচ্ছে তাড়াতাড়ি পড়ে গেল, স্কুল ছুটি হয়ে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ স্যার, এখন স্যার হাফ ছুটি, পুজো আসছে না, পুজোর ছুটিতে যাবে বলে সবাইকে হাফ ছুটি দিয়ে দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে, পরের দিন আমি আবার আসবো, আলোচনাটা বাকি রইলো। চাঁদা তুলতে হবে, অনেক টাকা শর্ট আছে বুঝলি, না হলে পুজো হবে না, মাইক বাজবে না, নাচ হইবে না, প্রসাদ খাইতে পারবি না।
স্যার তাহলে আমাগো আমাগো বাড়ি থেকে তো কোনো চাঁদা দিতে হইবে না?
দূর পাগল, আজকাল নিজেদের পকেট থেকে পয়সা দিয়ে কেউ পুজো করে নাকি? চাঁদা তুললেই পুজো করতে হবে।
হ্যাঁ স্যার, হয়ে যাবে স্যার, চাঁদা তোলার পর
হ্যাঁ স্যার, আমি তো যাবো যাবো।
ব্যাগ লইয়া যাবো স্যার, মধ্যে টাকা লেখা দেবো।
আমাদের খাবারও হবে স্যার, কি মজা, Chilli chicken, chowmein.
Okay okay, ঠিক আছে, আজকে আমার আবার একটু কাজ আছে, কালকে আবার কথাবার্তা হবে। যা তোর আজকে বাড়ি যা।